বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের মামলায় গ্রেপ্তারের পর জামিনে মুক্তি পেয়ে দুধ দিয়ে গোসল করেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজবাড়ী জেলার সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এরশাদ। শুক্রবার 28শে মার্চ রাতে গোসলের 51 সেকেন্ডের একটি ভিডিও এরশাদ তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে পোস্ট করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে, এক নারী বালতি থেকে মগ করে দুধ নিয়ে সাইফুল ইসলাম এরশাদের মাথায় ঢেলে গোসল করিয়ে দিচ্ছেন। দুধের সঙ্গে গোলাপ ফুলের পাপড়ি রয়েছে। ভিডিওতে কোনো ক্যাপশন না দিলেও ভিডিও ব্যাকগ্রাউন্ডে হিন্দি ও মা শুক্রিয়া জো ভি তুনে কিয়া গানটি জুড়ে দিয়েছে এরশাদ। জানা গেছে, গত 4 আগস্ট রাজবাড়ী সদর উপজেলা গোয়ালন্দ মোড়ে বৈষম্য বিরোধী আন্দোলন চলার সময় ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণের অভিযোগে গত 2রা সেপ্টেম্বর শিক্ষার্থী জিসান খান বাদী হয়ে রাজবাড়ী সদর থানায় একটি মামলা করেন। মামলায় 14 জনের নাম উল্লেখসহ 50 থেকে 60 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। ওই মামলায় তদন্তপ্রাপ্ত আসামি হিসেবে জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এরশাদকে গত 19শে ফেব্রুয়ারির রাত সাড়ে 8টার দিকে সদরের কামালদিয়া এলাকা থেকে গ্রেপ্তার করে সদর থানা পুলিশ। পরদিন 20শে ফেব্রুয়ারি তাকে আদালতে পাঠানো হলে তার পক্ষের আইনজীবীরা জামিনের আবেদন করেন। তবে বিচারিক তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর থেকে তিনি জেলা কারাগারে বন্দী ছিলেন। বুধবার 26শে মার্চ জেলা কারাগার থেকে জামিনে মুক্তি পান এরশাদ। বিষয়টি নিয়ে কথা বলতে সাইফুল ইসলাম এরশাদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমার মা মানত করেছিল জামিন পেলে দুধ দিয়ে গোসল করাবেন। এজন্য 26শে মার্চ বিকেলে জামিন জেল থেকে বের হয়ে মা বাড়ি ফেরার পর আমার মা খুশি হয়ে দুধ দিয়ে গোসল করিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।